আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। জানিয়ে দেব জুলাইয়ের মধ্যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে স্পেন। এছাড়া রয়েছে ইসরায়েলের সরকার বিরোধী বিক্ষোভ, আগাম নির্বাচনের দাবি। সর্বশেষ জানিয়ে দেব অরুণাচল প্রদেশে 30 স্থানের নতুন নাম দিল চীন, প্রত্যাখ্যান করল ভারত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। সাগরের মধ্যপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। সলিড ফুয়েল ব্যবহার করে নতুন ধাঁচের একটি রকেটের সম্ভাব্য পরীক্ষার অংশ হিসেবে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে দেশটি। মঙ্গলবার উত্তর কোরিয়ার সামরিক বাহিনীর মধ্যপাল্লার এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তাৎক্ষণিকভাবে দেশটির ক্ষেপণাস্ত্র পরীক্ষার নিন্দা জানিয়েছেন দক্ষিণ কোরিয়া, জাপান ও যুক্তরাষ্ট্র। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী বলেছে, মঙ্গলবার স্থানীয় সময় সকাল 6টা 53 মিনিটে উত্তর কোরিয়ার একটি মধ্যপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। রাজধানী পিয়ংইয়ংয়ের একটি এলাকা থেকে এই ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ শনাক্ত করা হয়েছে। পরে সেটি উত্তর কোরিয়ার পূর্ব উপকূলীয় সাগরে অবতরণ করছেন। দক্ষিণ কোরিয়া বলেছে, সাগরের পড়ার আগে ক্ষেপণাস্ত্রটি প্রায় 600 কিলোমিটার উড়েছে। তবে ক্ষেপণাস্ত্রটি 100 কিলোমিটার উচ্চতায় 650 কিলোমিটার উড়ে গিয়ে সাগরে পড়েছে বলে ধারণা করেছে জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ক্ষেপণাস্ত্রটি ঠিক কোন ধাঁচের বা সেটি কোন ধরনের ওয়ারহেড বহন করতে পারে সে বিষয়ে দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ কোনো তথ্য জানাতে পারেনি। তবে উত্তর কোরিয়া সাম্প্রতিক একটি নতুন ধাঁচের মধ্যপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে এবং এই ক্ষেপণাস্ত্রটি সলিড ফুয়েল ইঞ্জিনে পরিচালিত। দক্ষিণ কোরিয়া জয়েন্ট চিফ অফ স্টাফের মুখপাত্র লি সুং জুং বলেছেন, সাম্প্রতিক সময় একটি সলিড ফুয়েল ইঞ্জিনের পরীক্ষার সাথে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের সম্পর্ক থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, গত মার্চে সলিড ফুয়েল ইঞ্জিনে পরিচালিত দুটি ধাঁচের এই মধ্যপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা কার্যক্রম পর্যবেক্ষণ করছে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। দেশটির নেতার নিরাপত্তা সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে নতুন এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা গড়ে তোলার নির্দেশ দিয়েছেন তিনি। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এই উৎক্ষেপণকে আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতার জন্য ক্ষতিকর বলে নিন্দা জানিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কমান্ড বলেছে, উত্তর কোরিয়ার এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মার্কিন সৈন্য অথবা মিত্রদের জন্য তাৎক্ষণিক বিপদ ডেকে আনেনি, তবে বেআইনি ও স্থিতিশীলতা সৃষ্টির জন্য এই কাজের নিন্দা জানায় যুক্তরাষ্ট্র। এদিকে জুলাইয়ের মধ্যে ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে স্পেন। স্পেনের প্রধানমন্ত্রী পাদ্রো সানচেস জানিয়েছেন, আগামী জুলাই মাসের মধ্যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে তার দেশ। নিজের সঙ্গে জর্দান সফরে যাওয়ার সাংবাদিকদের মঙ্গলবার 03 এপ্রিল এই কথা জানান স্প্যানিশ প্রধানমন্ত্রী।
এছাড়া দখলদার ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে আরব দেশগুলোর প্রতি আহ্বান জানাবেন বলেও জানিয়েছেন পেদ্রো। জর্দান সফর শেষে তিনি সৌদি আরব ও কাতারে যাবেন। ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে ইউরোপের অন্যান্য দেশগুলোকে রাজি করানোর চেষ্টা করছে স্পেন। ইতিমধ্যে স্লোভেনিয়া, মাল্টা ও আয়ারল্যান্ড সম্মতি জানিয়েছেন এতে। গত সপ্তাহে এই চারটি দেশ একটি যৌথ বিবৃতি দেয়। এতে তারা জানায়, যখন উপযুক্ত সময় আসবে তখনই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া হবে। স্প্যানিশ সংবাদ মাধ্যম এল পেইস জানিয়েছে, স্পেনের প্রধানমন্ত্রীর বিশ্বাস, তারা যখন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবেন তখন ইউরোপের অন্যান্য দেশগুলো তাদের দেখানো পথে এগোবে। মূলত গাজায় চলমান যুদ্ধ বন্ধ এবং আগামী নভেম্বর হতে যাওয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের মাঝামাঝি সময়ের মধ্যে স্বীকৃতি দেওয়ার বিষয়টি গতি পেতে পারে এবং নভেম্বরের নির্বাচন শেষে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে আবারও ডোনাল্ড ট্রাম্পকে দেখা যেতে পারে। ইউরোপের চারটি দেশে ফিলিস্তিনের স্বীকৃতি দেওয়ার বিষয়টি নিজের প্রতিক্রিয়া দেখিয়েছে বলে দখলদার ইসরায়েল। তারা বলেছে, এই মুহূর্তে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া মানে সশস্ত্র গোষ্ঠীকে পুরস্কৃত করা। মধ্যপ্রাচ্য ও ইসলামিক দেশগুলো ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিলেও ইউরোপের বেশিরভাগ দেশ এখনও এই পথেই এগোয়নি। ইসরায়েলের সরকার বিরোধী বৃহৎ বিক্ষোভ, আগাম নির্বাচন দাবি। যুদ্ধবিরতির দাবিতে এ যাবৎকাল সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভ হয়েছে জেরুজালেমে অবস্থিত ইসরায়েলের পার্লামেন্টের বাইরে। এই বিক্ষোভে একই সঙ্গে হামাসের সঙ্গে তারা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির দাবি জানান। একই সঙ্গে দেশটিতে আগাম জাতীয় নির্বাচনের দাবিও করা হয়েছে, খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। বিক্ষোভকারীরা বলেছেন, 7 অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর এটাই ছিল জেরুজালেমের সবচেয়ে বড় বিক্ষোভ। উল্লেখ্য, গত 7 অক্টোবর হামাসের নেতৃত্বে ইসরায়েলের দক্ষিণে যে হামলা হয় তাতে 1139 জন ইসরায়েলি নিহত হন এবং এর জন্য নিরাপত্তা ব্যর্থতার জন্য দেশবাসী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকারের সমালোচনার মুখর। এই হামলার দিন বদলা নিতে ইসরায়েলি যথেষ্ট হামলা চালিয়ে হত্যা করেছে কমপক্ষে 32,782 জন ফিলিস্তিনকে, এর বেশিরভাগই নারী ও শিশু। এর আগে নভেম্বরে অল্প সময়ের জন্য ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি হয়। তখন হামাসের হাতে আটক থাকা কমপক্ষে 100 জিম্মিকে মুক্ত দেয় হামাস। এরপর থেকে অব্যাহতভাবে যুদ্ধবিরতির সংলাপ চলছে। হামাসের কাছে জিম্মি আছেন প্রতিবাদে অংশ নেওয়া ইভান মোসেসের শ্বশুর গাদি মোসেস। ইভান মোসেস বলেন, 6 মাসের পরেও দৃশ্যত মনে হচ্ছে সরকার বুঝতে পেরেছে যে নেতানিয়াহু বাধা হয়ে আছেন। প্রধানমন্ত্রী প্রকৃতপক্ষে জিম্মিদের ফিরিয়ে আনতে চান না এবং এই মিশনে ফেল করেছে। বিক্ষোভে অংশ নেওয়া মানুষ পুরো পার্লামেন্ট নেসেটে ঘিরে ফেলে। আয়োজকরা বলছেন, কয়েকদিন ধরে চলবে তাদের বিক্ষোভ। তারা আরও বলেছেন, বিক্ষোভ অব্যাহত রাখার জন্য প্রয়োজনে তারা শহর তাঁবু স্থাপন করে এর ভেতরে ঘুমাবেন। পশ্চিম জেরুজালেম থেকে আল জাজিরার সাংবাদিক হামদা সালহাট বলেছেন, বিক্ষোভকারীদের মধ্যে নেতানিয়াহুর পতন দাবি করছে এবং তার নীতি নিয়ে হতাশ প্রকাশ করেছে। আরও প্রায় 2 বছর আছে বর্তমান সরকারের ক্ষমতার মেয়াদ, কিন্তু এর আগেই নতুন নির্বাচনের দাবি করেছেন বিক্ষোভকারীরা। বিক্ষোভে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কড়া সমালোচনা করেছেন বিরোধী দলীয় নেতা ইয়োর লাপিদ। তিনি বলেন, নেতানিয়াহুর যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্ককে ধ্বংস করে দিচ্ছেন, জিম্মিদের করুণ পরিণতির দিকে ঠেলে দিচ্ছেন।
যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক ধ্বংস করে দিচ্ছেন, জিম্মিদের করুণ পরিণতির দিকে ঠেলে দিচ্ছেন। তিনি দাবি করেন, দেশের জন্য নয়, প্রধানমন্ত্রী সবই করছেন নিজের রাজনীতির জন্য। এদিকে ইসরায়েলের সবচেয়ে বড় শহর তেল আবিবে বিক্ষোভ করেন হাজার হাজার মানুষ। এর আগে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে নেতানিয়াহু বলেছেন, তিনি হার্নিয়া অপারেশন করতে যাচ্ছেন, তবে জিম্মিদের পরিবারগুলোকে বেদনা তিনি বুঝতে পারেন। তিনি আরও বলেন, নতুন নির্বাচন ঘোষণা করলে ইসরায়েলকে 6 থেকে 8 মাস বিকলাঙ্গ করে দেবে। এদিকে অরুণাচল প্রদেশে 30 স্থানের নতুন নাম দিল চীন, প্রত্যাখ্যান করল ভারত। ভারতের উত্তরাঞ্চলীয় পূর্ব হিমালয় ঘেঁষা রাজ্য অরুণাচল প্রদেশে অন্তত 30টি স্থানের নতুন নামকরণ করেছে চীন। তবে চীনের এই নামকরণের এই সিদ্ধান্তকে অনর্থক পদক্ষেপ বলে প্রত্যাখ্যান করেছে ভারত। একই সঙ্গে সীমান্ত লাগোয়া অরুণাচল প্রদেশে ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেন নয়াদিল্লি দাবি করেছেন। চীনে অরুণাচল প্রদেশকে জাংনান হিসেবে ডাকা হয়। বেইজিং বলেছে, অরুণাচল প্রদেশ হিসেবে দক্ষিণ তিব্বতের অংশ ছিল এটি। চীনের এই দাবি অতীতে বহুবার প্রত্যাখ্যান করেছে নয়াদিল্লি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলেছে, এক বছর আগে প্রায় একইভাবে রাজ্যটির 11টি স্থানের নাম দেয় চীন। ওই সময় চিরবৈরী দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। 2022 সালের ডিসেম্বরে পারমাণবিক অস্ত্রধারী দুই প্রতিবেশী দেশের সৈন্যরা রাজ্যটিতে বিতর্কিত সীমান্তে হাতাহাতিতে জড়িয়ে পড়েন। সেই সময় উভয় দেশের সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের দফায় দফায় বৈঠক আর কূটনৈতিক তৎপরতায় উত্তেজনায় অবসান ঘটে। প্রায় এই রাজ্যটিতে সীমান্ত এলাকায় এশিয়ান দুই জায়ান্ট দেশের সৈন্যদের মাঝে সংঘাত সংঘর্ষের ঘটনা ঘটে। এর আগে 2020 সালের জুন মাসে লাদাখের গালওয়ান উপত্যকায় চীনা নিয়ন্ত্রিত তিব্বত মালভূমিতে ভারতীয় ও চীনা সৈন্যদের মাঝে সংঘর্ষের ঘটনা ঘটেছিল। সে সময় উভয় দেশের সৈন্যরা হাতাহাতি কিল ঘুষিতে জড়িয়ে পড়েছিলেন। ভারতীয় কর্তৃপক্ষ সীমান্তে চীনা সৈন্যদের সঙ্গে সংঘর্ষে ভারতের সামরিক বাহিনীর অন্তত 20 সেনা সদস্য নিহত হন বলে সেই সময় স্বীকার করেন। যদিও চীন এই সংঘাতের ঘটনায় তাদের কোনো সৈন্য হতাহত হয়েছে কিনা তা প্রকাশ করেনি। তবে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, চীনের 40 জনেরও বেশি সৈন্য নিহত হয়েছেন বলে জানানো হয়েছে। এই সংঘর্ষের পর উভয় পক্ষ মরুভূমি অঞ্চলে তাদের সৈন্য ও অস্ত্র ও সামরিক অন্যান্য রসদ বৃদ্ধি করেছিলেন।